সাদিয়া মা একটু এদিকে আসো তো।
হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ বসো। তুমি একটা কাজ করো, আমি বড় লোকের ছেলেদের নাম্বার দিব বা তুমি সংগ্রহ করবা, ওদেরকে ফোন দিয়ে দিয়ে হ্যাঁ একটা একটা ধরে ধরে নিয়ে আসো।
ঠিক আছে, পরে ধরা খাবো না?
না ধরা খাইবে না, ওদেরকে বাকি কাজ আমি করব। ওদেরকে আমরা মুরগি বানাবো, মুরগি মুরগি বানাবো, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
তাহলে তুমি এই কাজ করো, বড় লোকের ছেলে দেখে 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 ওদের সাথে ভাব ভাব করবা, ভাব করে ওদেরকে নিয়ে আসবা, পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মনে থাকে যেন, তুমি ওইভাবে ওদেরকে ফোন দিয়ে নিয়ে আসবা, বাকি কাজ আমি করবো।
আচ্ছা বাবা ঠিক আছে। আমরা যে এসব করতেছি এসব কি ভালো হবে?
আরে কত মানুষই তো করে,
কিন্তু মানুষ কি বলবে?
মানুষ কি বলবে? আমাদের দরকার হচ্ছে টাকা ইনকাম করার, আমরা এইভাবে টাকা ইনকাম করতে হবে। তোমাকে যেভাবে বলছি তুমি সেভাবে কাজ করো।
চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, আসো মা। বললাম বুদ্ধিটা ঠিক কাজেই লাগবে।
তোমারে তো মানে আমার কাছে অনেক ভালো লাগে। কি করতেছো? আসো দেখা করি। কোথায় দেখা করবা? আমাদের বাসায় আসো দেখা করি। আমাদের বাসায় তো আমার বাবা আছে শুধু, সমস্যা নাই। তাহলে আসো দেখা করি। ঠিক আছে।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? ও, কি তোমাকে বাড়ি দেখা করতে যাবো? কি বলো এইসব কথা, তোমাকে বাড়িতে দেখা করতে গেলে পরে ঝামেলা হবে না? ও তোমার বাবা আছে শুধু বাড়িতে? ও তো তোমার বাবার কোনো সমস্যা হবে না তো আবার গেলে পর? ও তো কত যাইতে তো ইচ্ছা করে তোমাদের বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে আসতে আসি আমি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে, রাখি। আচ্ছা বাবু। উম, আচ্ছা।
এখন আসতেছে না, জানি না কি করে, কোনো ইয়া পাইছে কি না।
আব্বু একটা ছেলে পটাইছি, আজকে এক লোক আসতেছে এখন।
হ্যাঁ মা তুই আসছ? তাই তাই শুন, ওকে টাকা পয়সা নিয়ে আসতে বলছিস?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তুই এক কাজ কর, ওই রুমে গিয়ে, আমাদের ওই রুমে গিয়ে যাই বস, আমি ভিতরে যাচ্ছি, আমি বাসা আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে আসতে বলিস, হ্যাঁ ফোন this তুই ওখানে যাই। যাই হোক আমি ঠিক মতোই আছি। আমার এই মেয়ে দিয়ে আমি এইভাবে মুরগিগুলো ধরবো আর টাকা ইনকাম করতে থাকবো।
ভালো আছো তুমি?
হুম ভালো, তুমি?
আছি ভালো। অপেক্ষা করতেছো আমার জন্য?
হুম।
ও যাও, কেউ বাসায় নাই তো?
না তাহলে চলো।
তোমার আব্বু গেছে কই? তোমার আব্বু বাড়ি নেই?
না বাবা বাড়িতে নাই।
গেছে কো?
বাবা বলতে পারি না, তাহলে চলো ভিতরে যাই।
ও ভিতরে যান, কেউ আবার আসবে না তো?
হ্যাঁ না আসবে না, সমস্যা নেই, চলো।
আচ্ছা, তো আসবেন এবার? ও তাহলে আমরা দুয়ার দিই।
এই তুমি কে?
ভাই আর মারুন না ভাই, ভাই মাফ করে দেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই, ও আমারে ফোন দিয়ে আনছে ভাই, আমার কোনো দোষ নাই ভাই, ভাই আমার কোনো দোষ নাই ভাই,
এদিকে এদিকে
এদিকে আর কি আছে ভাই?
ভাই আমার কোনো দোষ নাই ভাই,
এদিকে দা,
এই আর কি আছে ভাই?
ভাই ও
আর কে?
এই আর কি আছে ভাই?
ভাই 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 আমার কোনো দোষ নাই ভাই, ও আমার
এই
মোবাইল বার কর,
ভাই ও আমারে ফোন দিছে ভাই,
তোর কি আছে ভাই? ভাই কর।
মোবাইল বার কর,
ভাই আমার কিছু নাই ভাই, আমার কিছু নাই ভাই, ভাই লাগে না ভাই, আমি
মোবাইল দাও। আচ্ছা টাকা দে, ফোন দে,
এই ফোন দাও।
ভাই
আর কি আছে?
টাকা আন, বিকাশ টাকা আন, বিকাশ নাম্বার টাকা আন,
ভাই এই শোন আমার বাবা ভাই আমার মার গেল ভাই, আমার
এই
বিকাশে
রান ভাই,
এই একটা কথা কবি
টাকা আন, পঞ্চাশ টাকা আন,
না ভাই
না, একটা কথা কবি না,
না পঞ্চাশ হাজার টাকা আন,
না ভাই ভাই
একটা কথা কবি না।
বিকাশে পঞ্চাশ টাকা আন।
আমার কিছু নাই ভাই, আমার সব কিছু রাখিয়ে দেন ভাই, দেবো আমার জানেন ভাই, আমার কিছু নাই ভাই, ভাই বাড়িতে ফোন দিল ভাই, ব্যাগে মারবে ভাই, না ভাই ভাই না ভাই
না না বাড়িতে টাকা আনি দে, বিকাশ টাকা আনি দে, দে দে দে, না ফোন দি, তুই টাকা আনি দে, তুই কান্না
এই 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 এই
মোর কোনো দোষ নাই,
কাটি হবে না।
বিকাশে বিকাশের টাকা নেই, তাহলে
না ভাই না, আমি
বিকাশে বিকাশ না, বিকাশ নাম্বার দে, বিকাশ নাম্বার
তো ছাড়বো না তো, তোর
ওই ভাই ফোন
দে,
পুলিশে দেবো তো।
ভাই ফোন দিল না ভাই, মার মারবে ভাই, না ভাই বাবা ভাই
বিকাশ নাম্বার দে, বিকাশের পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড বল,
পাসওয়ার্ড
বললে ভাই
পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড
পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দে,
ভাই ভাই পাসওয়ার্ড ভাই আমি খুলকে দেই ভাই,
বল, পাসওয়ার্ড কত, পাসওয়ার্ড কত, পাসওয়ার্ড বল, বল না বল বল বল, তুই বল,
পাসওয়ার্ড
না ভাই পাসওয়ার্ড না ভাই, প্যাটার্ন লক ভাই, আমি খুলকে দেই ভাই,
তুই বল, বল না না তুই বল,
এই মোবাইলে পাসওয়ার্ড না, তুই মোবাইলে পাসওয়ার্ড দেখা, বিকাশে পাসওয়ার্ড দে।
বিকাশের পাসওয়ার্ড দে, বিকাশের পাসওয়ার্ড বল, বল বল বল, তুই ball.
দিচ্ছে zero one seven six two
Zero one seven six two, okay
এই
ভাই না ভাই ভাই এইটাই ভাই সত্যি কথা ভাই, ভাই ভাই মাপ মাপ চাই ভাই, মারা দিলেন ভাই, মোর কোনো দোষ নাই
okay okay okay, এই যে মোবাইলে টাকা আছে, ওকে ওকে।
আরে আর আসবি, আর আসবি, আর
ভাই, না ভাই আর
আর আসবি,
আসবি, এই আর
আমরা ভাই, আর আমরা
আর আসবি, আর
আসবি,
ভাই, আর আমরা ভাই,
আসবি, আসবি,
আর আসবি,
না ভাই আর আমরা ভাই, ভাই মাফ করে দেন ভাই,
আর আসবি,
এই
ভাই মোর কোনো দোষ নাই, ও ফোন দিছে ভাই, ভাই।
যা যা যা। হ্যাঁ হ্যাঁ, মোবাইলও পাইলাম, পঞ্চাশ হাজার টাকা পাইলাম বিকাশে।
মুরগি তো হারাইছি একটা সব কিছু পাইছি, এরকম আরো করা লাগবো।
হ্যাঁ এইভাবে তুই, হ্যাঁ এইভাবে আরো করা লাগবো, এইভাবে আরো ফটাবি, এমনি করে আমরা টাকা।
ঠিক আছে চলো।
চল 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 মা চল। আচ্ছা মা, একটা তো আনলি, আমাদের অনেক টাকা ইনকাম হলো, তুই আবার আরেকটা ভাও কর। হ্যাঁ আমি আমি একটু বাজার থেকে আসি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুই আরেকটা ফোন দে, আমি আসতেছি। ওকে।
আচ্ছা যাও।
হ্যালো, কোথায় আছো তুমি? আজকে দেখা দেখা করবা? আচ্ছা দেখা করি। আমাদের আম গাছ আছে না, আম গাছের নিচে আসো। বেশি দেরি করবা না, এখনই আমাদের আম গাছের তলায় আসো। আচ্ছা রাখলাম। যাক, মুরগি তো একটা বানাইছি, এবার এটারও যদি মুরগি বানাইতে পারি তাহলে কিছু ইনকাম হইব। একশো একশো সামনে তো ঈদ আসতেছে, কিছু কেনাকাটি করার লাগবো। যাই, ও মনে চলে আইছে, তাহলে আমি যাই।
কখন থেকে দাঁড়ায় রয়েছি আম গাছের নিচে, এখনো আসতেছে না। দশ মিনিট হয়ে গেল, এখনো আসে না। না, আর একটা ফোন দিই তো, দেখি ঠিক কোথায় আছে।
কে তুমি আইছো?
হ্যাঁ তো দশ মিনিট হয়ে গেছে, তুমি এখনো আসতে নাই।
আরে আসতে একটু লেট হয়েছে।
ও তাহলে এই তো ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, পরে কেমন আছো?
ভালো আছো? বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ আমি ভালো। ভালো। তোমার
ভালো আছে। তোমার বাবা মা কোথায় আছে?
বাসায় না,
ও কোথায় আছে তাহলে?
ওরা বাইরে গেছে বেড়াতে।
ও তাহলে তো যাক ভালোই হবে না। তোমার গালটা কত সুন্দর রে, হুম, তোমার চুল কত সুন্দর। কেউ নাই তো আশেপাশে? আর কেউ আসেনি বাড়িতে? কেউ আসবে না তো আবার?
না আসবে না।
এখানে কেউ আসে? ও বাবা, ভাই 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 তুমি
এই কে তুই? কে তুই? কোথা থেকে আসিস? হ্যাঁ,
এই
ভাই
এই
এই দাদা ভাই করে, এই দাদা ভাই করে,
ভাই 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 কাছে
ফোন বাইর কর, বাইর
ভাই করে,
ভাই
কর, ফোন দে, ফোন দে, ফোন দে।
ভাই করে। ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভাই সকালে ফোন আছে, আর কিছু নেই ভাই।
আর কি আছে, আর কি আছে, আর
ভাই ভাই মোর
credit card
কি আছে, আর
সারি
credit card
কিছু আছে,
দেন ভাই, ভাই মোর
credit card দে,
আর কিছু বল,
সারি দেন ভাই,
ক্রেডিট কার্ড বাইর কর, বাইর কর, বাইর কর,
বল,
ভাই মোর মানবে কাছে আর কিছু নাই ভাই, ওর ভিতরে সব
বল, ভাই
ক্রেডিট কার্ড বল।
আছে ভাই।
করে, ভাই করে, আর কিছু
ভাই মোর সারি ভাই
হ্যাঁ হ্যাঁ,
ভাই কর,
ভাই মোর ভুলে গেছে ভাই, আর আপনার কোনো দিন ভাই ভাই আপনাকে পাওয়া ভাই, মোর ভুলে গেছে ভাই।
বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার বল, বিকাশ নাম্বার বল, বিকাশ নাম্বার, পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল।
ভাই ভাই পঞ্চান্ন ছিয়াশি পাঁচ
পঞ্চান্ন ছিয়াশি পাঁচ। আচ্ছা, হ্যাঁ, ক্রেডিট
বাস, হ্যাঁ মনে
ভাই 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 আর কোনো দিন হবে না ভাই।
কার্ড, ক্রেডিট কার্ড, হ্যাঁ হ্যাঁ, বিকাশ, বিকাশ, বিকাশ পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল, হ্যাঁ, ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড বল, ক্রেডিট কার্ড পাসওয়ার্ড বল।
পঁচাশি নব্বই সিক্স ভাই, পঁচাশি নব্বই সিক্স ভাই, বিরানব্বই চুরাশি সিক্স ভাই।
বল,
ভাই ভাই আর আপনার ভাই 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 আমার মাফ করে দেন এইবারের মতো ভাই, মাফ করে দেন ভাই, আর ভাই আর আর করে দিন আপনার ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর আসবি, আর আসবি, হ্যাঁ যা, ভাগ ভাগ ভাগ।
ভাই মোর ফোনটা দেন ভাই, আমার আপনি সব রেখে দেন ভাই, মোর ফোনটা দেন ভাই, ভাই মোর ফোনটা দেন
না না না, কিছু পাবি না, না কিছু পাবি না,
যা।
ভাই।
কিছু পাবি না, রাখ এগুলি রাখ। হ্যাঁ, এবার আমাদের খুব ভালো ইনকাম হয়েছে।
যাই বাবা, মুরগি দুইটা ভালো গেছে, অনেক টাকা পাওয়া গেছে।
হ্যাঁ, অনেক টাকা, ব্যাংকে অনেক টাকা আছে, ক্রেডিট কার্ড, মোবাইলে পঞ্চাশ হাজার টাকা আছে।
যাক, চলা যাবে অনেকদিন।
হ্যাঁ, এইভাবে আরও ফটাই নিবি, তাইলে আমরা অল্প দিনে বড় লোক হয়ে যাব। ঠিক আছে, চল আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আপনারা এরকম প্রতারকের চক্রে পড়বেন না, ঠিক আছে? আপনারা যাচাই করবে সঠিক মানুষের সাথে কথা বলবেন, ঠিক আছে? দেখেন আমার মতো এরকম কেউ পড়বেন না, ঠিক আছে?